উপরে থেকে একটা ছবি তুলতে বলছিলাম, উপর থেকে। হ্যাঁ, ওই যে এগুলোর তোমার জন্য আইফোন তো তোমারটা তোমার কাছে। ঠাকুরুমের ইয়াটা অফ করে দিতে বললো লাইটটা।
এই ধর, এরকম কর। আমরা কি দাঁড়িয়ে খেলবো নাকি? সরো সরো, আপনি সর। দেখছো? দাঁড়া,
এইগুলো পুরায়ও না, বাজি ফুটানোর সময় লাগবে।
আরে আমি তো ভুলে গেছিলাম। সবাই নিয়ে রাখো হাতে। এই আহ আহ
Arvin হাই বলো। হাই। কে কে একটু পরিচয় করাই দাও Arvin. কে কে, ওর নাম কি বলো? আর ওর নাম জোরে বলতে হবে। আদ্রিজা আর রোজা। কি হয় তোমার বন্ধু?
কিভাবে?
আর এই যে কে বলো, এটা কে
হ্যালো হ্যালো।
বলো? এই যে রিয়ান ভাইয়া, রিয়ান মোমবাতি দেখাচ্ছে।
আমারও ছিল, আমার আছে,
হ্যাঁ,
আমার দুইটা।
সুন্দর লাগতেছে না? সুন্দর লাগতেছে না?
কি হইছে? ওরে বাবা রে রাফা, আপনি